হ্যালো এভরিওয়ান এন্ড আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অনেকদিন পর একটু নিজেকে রিফ্রেশ করার জন্য বাইরে বের হলাম, তো কোথায় যাব সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের মুন্সিগঞ্জ বলে কথা, মুন্সিগঞ্জে এমন কোনো প্লেস নাই যে না আছে। সকালবেলায় আমি আমার ফ্রেন্ডদের ফোন দিয়ে বললাম চল তাদের সাথে অনেকদিন যাবত দেখা হয় না, চল দেখা করি, আড্ডা দিই। তো চলে আসলাম, ওরাও রাজি হয়ে গেল। সাথে সাথে আমরা হচ্ছে বিকালের দিকে চলে আসলাম চরকিশোরগঞ্জ। আর একটু গরম ছিল, পানি কিনে নিলাম। সেই সাথে এই এলাকাটা কিন্তু খুব সুন্দর, একবারে নদীর পাশেই হচ্ছে এই রেস্টুরেন্টগুলো। এসে দেখি এত সুন্দর সুন্দর সূর্যমুখী ফুল, আমার অনেক ভালো লাগে এই ফুলগুলা। তো যাই হোক, একটা রেস্টুরেন্ট আমার কাছে এত সুন্দর লাগছে, সেটা আপনাদের আজকে একটু ঘুরে দেখাবো। তো ফার্স্টে হচ্ছে এগুলো সি প্রথমে গেট, আর গেটের ভিতরে ঢুকতে ঢুকতে ডেকোরেশনটা কিন্তু খুব সুন্দর হয়। আর এদিকে অনেক রেস্টুরেন্ট আসে পাশাপাশি, সবকটাই অনেক সুন্দর হয়। এদিকে একটু ছাতা দিয়ে হালকা একটু ডেকোরেশন করেছে, এই জিনিসটা আমার অনেক ভালো লাগছে। তো যাই হোক, এখানে ছবি তোলার মতো অনেক স্পেস আছে, প্রত্যেকটা রেস্টুরেন্টে খুব সুন্দরভাবে সাজানো গোছানো। এই যে দেখেন একবারে নদীর উপরে হচ্ছে রেস্টুরেন্টগুলা। তো যাই হোক, আমি উপরে উঠতেছি ছাদের উপরে, আর তাদের ছাদের উপরে হচ্ছে খুব সুন্দরভাবে সাজানো আছে, চেয়ার টেবিল দেওয়া, খুব সুন্দর গুছগাছ করানো থাকে সবসময়। আর প্রতিটা রেস্টুরেন্টে এরকমভাবে সাজানো গোছানো থাকে। আর এখানে অনেক ছবি তোলার মতো জায়গা আছে, অনেকভাবে সুন্দর করে সাজিয়ে রাখে। মিরর আয়না আছে, এখানে বসার দোলনা বা সব কিছুই আছে। প্রতিটা রেস্টুরেন্টে এরকম স্পেস আছে বসে ছবি তোলার জন্য। আর মূলত এই জিনিসগুলোই একটু বেশি আনকমন থাকে ছবি তোলার জন্য। প্রতিটা রেস্টুরেন্ট থেকে প্রতিটা রেস্টুরেন্টে হচ্ছে আলাদা আলাদা ডেকোরেশন করে থাকে, যাতে কোনটার থেকে কোনটা বেশি সুন্দর লাগে। তো এই তো দেখেন এখানে বসে পুরো নদীর ভিউটা হচ্ছে দেখা যায়। আর এদিকে আসলে পরিবেশটা অনেক সুন্দর উপভোগ করা যায়, আর মনটাও অনেক ভালো হয়ে যায়। তো যাই হোক, আমি এখন এখান থেকে নেমে আমরা যে রেস্টুরেন্টে বসে খাবো সেখানে আমরা বাইটসে চলে আসলাম। আর এটা হচ্ছে মুন্সিগঞ্জ কাচারির হচ্ছে সুপার মার্কেটের যে একটা শাখা ছিল সেই শাখাটা। তো ফার্স্টে আমি এই বাইটসের ভিতরটা একটু ঘুরে দেখাবো আপনাদের। খুব সুন্দর করেছে, এটা নতুন হয়েছে রেস্টুরেন্টটা। তো যাক, এটা হচ্ছে একবারে ভিতরের দোতলার একটা অংশ। তো যাক, এই যে এখান থেকে হচ্ছে বসে একবারে নদীর ভিউটা হচ্ছে পুরোপুরি দেখা যায় জানালা দিয়ে। আর এদিকে অনেক খোলামেলা জায়গা আছে, অনেক সুন্দর একটা হচ্ছে মনোরম পরিবেশ। তো এই তো জানালার পাশ দিয়ে সব দেখা যায়, এখানে বসে ছবি তোলা যায়। তো আমার ফ্রেন্ডরাও একটু ছবি তুলতেছে, ওটাও একটু ক্যাপচার করে রাখলাম আমি আপনাদের সাথে শেয়ার করব বলে। তো যাই হোক, হচ্ছে আমরা এখন দোতলা থেকে আমরা তিনতলার ছাদে চলে যাব। আর ছাদে হচ্ছে খুব সুন্দর বসার মতো স্পেস আছে, খুব সুন্দর, অনেক বাতাস ছিল আজকে। আর হচ্ছে না আসলে এত সুন্দর পরিবেশটাকে মিস করতাম আজকে, যেহেতু একটু মেঘলা মেঘলা ছিল, আবহাওয়াটা বেশি ভালো ছিল না। সেক্ষেত্রে নদীর পাশে হচ্ছে বসে আড্ডা দেওয়াটা তো দারুণ একটা ব্যাপার ছিল। এই বাইটসের উপরে হচ্ছে বসে আড্ডা দেওয়ার মতো খুব সুন্দর জায়গা ছিল। আমরা এখানে হচ্ছে কি খাবো সেটাই ডিসাইড করতেছিলাম। আর এই দেখেন প্রত্যেকটা রেস্টুরেন্টের উপরে হচ্ছে বসে ছবি তোলার মতো অনেক সুন্দর জায়গা আছে। এখানে একটি দোলনা ছিল। আর এই তো অনেক সুন্দর পরিবেশটা ছিল। আর এই পেছন সাইডটা পুরাটা ফাঁকা ছিল, খুব সুন্দর সবুজে ঘাসে ভরা ছিল। তো আমার ফ্রেন্ড একটু দোলনায় বসে একটু ঢং টং করতেছিল, তো এটাও একটু ভিডিও করে নিলাম।
আর খুব সুন্দর দোলনাটাকে সাজিয়েছে। তো যাই হোক, এই তো হচ্ছে বাইটসের উপরের যে পরিবেশটা। আর অনেক বাতাস ছিল, আসলে আমি বলে বোঝাতে পারবো না যে আজকে কি সুন্দর দারুণ পরিবেশ ছিল। তো একটা পাখিও বসেছিল, সেটাও ভিডিও করে নিলাম। তো সবাই আড্ডা দিতে দিতে কথা বলতে বলতে আমাদের খাবারও চলে আসছে। আমরা আগে থেকে খাবার অর্ডার দিয়ে রেখেছিলাম, তো এখানে তো আমাদের খাবার চলে আসছে। তো যেহেতু বিকেল টাইমে এসেছে, আমরা একটু হালকা কিছু খাবারই খাবো, ভারী কিছু খাবার খাবো না। তো এই তো আমার সবচেয়ে ফেভারিট এটা খাবার হচ্ছে থাই স্যুপ, আমার মোস্ট ফেভারিট খাবার। তো যাই হোক, চলে আসলো, এই তো আমরা খাবার খাচ্ছি। আর আমরা খাবার খেতে খেতে অনেক গল্প আড্ডা করলাম, যেহেতু অনেক দিন পর আমার ফ্রেন্ডদের সাথে দেখা হলো। তো এই তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা এখন দশ পনেরো মিনিট রেস্ট নিয়ে আমরা এই তো বিল দিয়ে আমরা উঠে যাব। আর অনেক দিন পর হচ্ছে ফ্রেন্ডদের সাথে দেখা হলে সময় যে কীভাবে কেটে যায়, এত সুন্দর পরিবেশ ছিল যে আমার আরও দুই তিন ঘন্টা আড্ডা দেওয়ার ইচ্ছা করতেছিল। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।